সারপ্রাইজ চলে আসছে, সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ, সারপ্রাইজ চলে আসছে। One, two, surprise! আমি তোমাকে বলতাম না আমার বেস্ট ফ্রেন্ড আছে, এটাই ওই ছেলেটা। আরেকটা ব্যাপার তো আমি তোমাকে বলিয়ে নাই, আমি তোমাকে আমার জন্য ফিক্স করে রাখছি, বুঝছো? আর তুমি কোথায় যেতেছো, তুমি কি করতেছো, তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি। ও ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাক্কু হয়ে গেছে।
আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা। শোনো হৃদয়, ব্যাপারটা ট্রু জেন্টলম্যান ভালো খারাপের না, ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমি আগে কখনো প্রেম করি নাই, আমি কখনো এগুলো চাই নাই আমার জীবনে। তোমার সাথে মিশে আমি নিজেকে একটা অন্যরকম মানুষে দেখছি। আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি তোমাকে চিনি, তোমার সাথে ঘুরছি। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো। সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছো, সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য? আমি তোমার জন্য যেটা ফিল করি তুমি কখনো করো নাই? নাকি ফিলিংসটা শুধু আমারই ছিল, তোমার কিছু নাই? আমি তোমাকে ভালোবাসি হৃদয়, অন্য কাউকে না। কিন্তু এখন মনে হচ্ছে এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
আমি তো ব্যাপারটা দেখছি, আমি তো ব্যাপারটা বুঝি, তুমি বুঝতেছো না। ও তোমার অনেক খেয়াল রাখতে পারবে, যেটা আমি পারবো না।
কি চাও? আমি আপনাকে ডেট করবো, আপনাকে বিয়ে করবো, রাইট? আমি আজকে থেকে যেটা শুরু করবো, আমি ওকে ডেট করা শুরু করবো। তুমি জানো আমি ওকে বিয়েও করে ফেলবো। তুমি যেটা বলছো আমি সেটাই করবো।
তুই এটা কেমনে করলি? তুই আমার সাথে বেইমানি করছিস, তুই একটা বাটপার। তাই তুই মাইশারে ভালোবাসিস না?
না।
তুই মাইশাকে ভালোবাসিস না?
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। পারিস আমাকে সব বলছে, কি হয়েছে, কেমনে হয়েছে, কোথায় হয়েছে সব জানি। এই তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধু ভালোবাসে খেয়ে দিলি।
ভুল বুঝতেছিস, আমি প্রবলেম তো। প্লিজ তুই ঠান্ডা হওয়া, কষ্ট পাস না ভাই, আমি চলে যাবো। সমস্যা নেই।
তুই আমার একবার বলতে যে তুই মাইশারে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে এসে একবার দেখছিলাম, ওটা দিয়ে কিছু হইতো কি না হইতো আমি জানি না, কিন্তু ভালো তো তুই ওরে বাসছস। আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে, আর তুই মাঝখানে, আমি মাঝখানে।
প্লিজ আমার কথা।
ইমোশনাল ডায়লগ প্লিজ না।